একদিন আপনি ভাবলেন, ট্রেডিংটা একটু চেষ্টা করে দেখি, সবাই তো করে, আমি কেন পারব না? ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলেন, শুনলেন, দেখুন ভাই, এই স্ট্র্যাটেজি ফলো করেন, দিনে পঞ্চাশ একশো ডলার ইনকাম। মনটা তখনই খুশিতে ফুলে উঠল। মনে হল, বাহ, এত সহজ নাকি? ট্রেড শুরু করলেন, কয়েকটা ট্রেডে প্রফিটও হল। নিজেই ভাবলেন, মনে হয় আমি জন্মগত ট্রেডার। কিন্তু হঠাৎ একদিন একটা ট্রেড, দুটা ট্রেড, তিনটা ট্রেড, সব লসে যেতে লাগল। এরপর মাথা গরম, আরও ট্রেড, আরও লস, আর শেষে পুরো টাকা গায়েব। আপনি একা নন ভাই, এমনটা প্রায় সবাই একবার না একবার ফেস করে। অনেকে বলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ট্রেডার লস করে, কেউ কেউ বলে আরও বেশি। সঠিক সংখ্যা নিশ্চিত না, কিন্তু এটা সত্যি যে নতুনদের বড় একটা অংশ সফল হতে পারে না। আজকের ভিডিওতে আমরা খুব নর্মাল, খুব সহজ ভাষায় বুঝে নেব কেন মানুষ লস করে, কি ভুলগুলো করে আর কিভাবে এগুলো এড়িয়ে যাওয়া যায়। এক, অযৌক্তিক আশা, এক মাসেই ধনী। ট্রেডিং শুরু করার সময় নতুনদের একটা কমন সমস্যা, অতিরিক্ত আশা। এক, একশো ডলার দিয়ে দশ হাজার বানাবো। দুই, মাসে পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট তো হবেই। তিন, এক দুই মাসেই লাইফ সেট। এভাবে ভাবলেই সমস্যা। দুনিয়ার বড় বড় হেজ ফান্ড, যাদের টিম আছে, বিশাল ক্যাপিটাল আছে, তারা মাসে এক পাঁচ পার্সেন্ট লাভ করলেই খুশি থাকে। আর আমরা নতুনরা চাই এক মাসেই ল্যাম্বরগিনি। এত উচ্চ আশা ট্রেডারকে ঝুঁকি নিতে বাধ্য করে, আর সেখান থেকেই শুরু হয় ট্র্যাজেডি। দুই, ভুল জায়গা থেকে শেখা। রিল দেখে ট্রেডার হওয়া যায় না। অনেকে শেখে TikTok, YouTube short, buy now signal group, copy trade, ফেসবুকের অটোমেটিক সিগন্যাল। এই সব দেখে ট্রেড শিখলে কি হবে? ঠিক যেমন ডাক্তারকে দেখে আপনি ডাক্তার হয়ে যেতে পারবেন না, ঠিক সেভাবেই দুই চারটা ভিডিও দেখে কেউ ট্রেডার হতে পারে না। ট্রেডিংয়ে লাগবে সময়, ধৈর্য, প্র্যাকটিস, সাইকোলজি, risk management. এগুলো ছাড়া মার্কেটে নামলেই ক্ষতি হবেই হবে। তিন, রিস্ক ম্যানেজমেন্ট না থাকা। একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু স্টপ লস না রাখা। আমরা কি করি? ডাব্লু, পুরো ব্যালেন্স দিয়ে ট্রেড। দ, এক ট্রেডেই সব শেষ। ত, আরেকটু গেলে ফিরবে ভেবে লস ধরে রাখা। ধ, অনেক বেশি লেভারেজ। একটা ট্রেডে যদি পুরো অ্যাকাউন্ট ঝুঁকিতে থাকে, তাহলে সেটা ট্রেডিং না, এটা আসলে জুয়া। ধীরে ধীরে ছোট লাভ করাই দীর্ঘ মেয়াদে বড় সফলতা আনে। চার, ওভার ট্রেডিং। ট্রেডিং অনেক সময় নেশার মতো হয়ে যায়। আপনি হয়তো ভাবেন, আজ লস করেছি, এখন আরেকটা দিলে উঠবে, বা এখন তো বাজার নড়ছে, একটা ট্রেড না দিলেই নয়। এভাবেই মানুষ দিনে বিশ তিরিশটা ট্রেড করে ফেলে, আর শেষে অ্যাকাউন্ট ধ্বংস।
বাস্তবতা হল, সফল ট্রেডার কম ট্রেড করে, কিন্তু ভালো ট্রেড করে। চার, ইমোশন। ট্রেডিং শেখা সহজ, কিন্তু মনকে কন্ট্রোল করা সবচেয়ে কঠিন। ইমোশন তিনটে: ভয়, লোভ, আশা। ভয়ে ভালো সেটআপ মিস হয়, লোভে প্রফিটিং ট্রেড লস হয়ে যায়, আর আশায় লস ট্রেড ছাড়তে ইচ্ছে করে না। যেখানে ইমোশন ডিসিশন নেয়, সেখানে লস ছাড়া কিছুই আসে না। ছয়, জার্নাল না রাখা। ট্রেড করার পরে যদি আপনি লিখে না রাখেন কোথায় ভুল করলেন, কোন সেটআপ কাজ করল, কখন ট্রেড নেওয়া উচিত ছিল, তাহলে একই ভুল দশ বার, বিশ বার, তিরিশ বার আবার করবেন। একটা নোটবুকও পুরো গেম চেঞ্জ করতে পারে। সাত, নিজের ট্রেডিং সিস্টেম না থাকা। আজকে ব্রেকআউট, কাল প্রাইস অ্যাকশন, পরশু ইন্ডিকেটর, তারপর আবার অন্য কিছু। এভাবে স্ট্র্যাটেজি বদলালে আপনার মাইন্ডও কনফিউজড হয়ে যাবে, মার্কেটও বুঝবে না, আর আপনি নিজেও বুঝবেন না আপনি কি করছেন। একটা সিস্টেম বেছে নিন আর অন্তত একশো ট্রেডের প্র্যাকটিস করুন, তারপর বুঝবেন সেটা আপনার জন্য কি না। নয়, FOMO. চার্টে দেখলেন দাম হঠাৎ কুড়ি পার্সেন্ট আগায় গেছে, আপনি ভাবলেন, বাহ, আরেকটু আগাবে, ঢুকলেন, আর ঠিক তখনই দাম পড়ে গেল। এটাই FOMO. অন্যরা প্রফিট করলে আমাদেরও মনে হয় আমিও পারতাম। এই অনুভূতি মানুষকে ভুল সময় এন্ট্রি নিতে বাধ্য করে। দশ, ধৈর্যের অভাব। ভালো ট্রেডিং সেটআপ কখনো কখনো ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন আসেই না, কিন্তু নতুনরা অপেক্ষা করতে পারে না। যে বেশি তাড়া করে ট্রেড করে, সেই সবচেয়ে বেশি লস করে। শেষ কথা, ট্রেডিং কঠিন, কিন্তু অসম্ভব নয়। মানুষ ব্যর্থ হয় কারণ খুব দ্রুত লাভ চায়, শেখে না, ধৈর্যহীন, ইমোশনে ট্রেড করে, risk management মানে না। আপনি যদি আস্তে আস্তে এগোন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। ট্রেডিং একটা স্কিল, এটা একদিনে শেখা যায় না, কিন্তু শিখে ফেললে জীবন বদলাতেই পারে। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, একটা লাইক দিতে ভুলবেন না ভাই। কমেন্টে লিখে জানান আপনি কোন সমস্যায় পড়েন বেশি, আমি চেষ্টা করব আলাদা ভিডিও বানাতে। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার সাপোর্টই আমার শক্তি।